ভারতবর্ষ তো ভাই সরাইখানা নয়। কই মমতা ব্যানার্জি নিজের বাড়িতে রোহিঙ্গাদের থাকতে দিচ্ছে না তো? কই সৌগত রায় থাকতে দিচ্ছে না তো? এই তো সৌগত রায় তো ওখান থেকে এসেছিলেন, বাংলাদেশ থেকে, উনি ওনার বাড়িতে তো রোহিঙ্গাদের থাকতে দিতে পারেন, দিচ্ছে না কেন?
পঁয়ষট্টি কোটি টাকা খালি মামলায় ব্যয় করেছে।
হ্যাঁ তো মামলায় ব্যয় করেছে তো। আমি বলছি সারদায় সিবিআই আটকাবার জন্য প্রায় বারো কোটি টাকা খরচ করেছিল। তুমি যখন ভাই দোষী নও, তাহলে তুমি এত টাকা খরচ করে কেন মামলা আটকাতে চাও? মামলা কোথায়, কার কার টাকায় আটকাচ্ছে? সেটা রাজ্য সরকারের টাকায় আটকাচ্ছে। চুরি করলো তৃণমূল, আর পয়সা বিয়ার করছে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, তাদের এই চুরি যাতে কোনোভাবে ধরা না পড়ে। তো এরা তো বারবার করে করেছে এবং কোনো অদৃশ্য অঙ্গুলি হেলনে। এই যে পশ্চিমবঙ্গে যারা ডিএ আন্দোলন করছিল, তারা ডিএটা পায়নি, বলতো কত লোক ডিএ পায়নি, তাদের যে জীবন জীবিকা এবং তার সঙ্গে যে স্ট্যান্ডার্ডাইজ, আমাদের যে রেট স্ট্যান্ডার্ডাইজ হয়ে গেছে, এখানে প্রত্যেকটা মার্কেট প্রাইস বেড়েছে, এই মার্কেট প্রাইসের সঙ্গে কম্পিট করতে পারছে না, তারাও অস্বস্তিতে রয়েছে। আর তুমি জানো যে ইয়ে কি বলে আমাদের প্রাইস ইন্ডেক্স অনুযায়ী হওয়া উচিত। মুখ্যমন্ত্রী কিছুই মানে না, মুখ্যমন্ত্রী সংবিধান মানে না, সে আবার এই কি মানবে? কোনো কিছুই মানছে না। তো একটা সাংবিধানিক প্রক্রিয়া, নির্বাচিত সরকার অসাংবিধানিক কাজ করছে এবং তাকে সহায়তা করছে। দেখো সিপিএম সঙ্গে রয়েছে, মানে বামের পুরো বাম টিমটা রয়েছে ওর সাথে, এবং কংগ্রেসও একসাথে রয়েছে। কারণ একটাই উদ্দেশ্য, নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি যে অগ্রগতি দেখিয়েছে ভারতবর্ষের, সেই অগ্রগতি যেভাবে হোক থামাতে হবে। তাতে যদি ডিপ স্টেটে টাকা নিয়ে করতে হয়, তাহলে ডিপ স্টেটে টাকা নিয়ে নিজেকে বিক্রি করে দিও, ভারতবর্ষকে বিক্রি করতে হবে।
তৃণমূল কংগ্রেস বলছে আমরা একদম শেষ ভাগে এসে পড়েছি। তৃণমূল কংগ্রেস বলছে চল্লিশ পঞ্চাশটা আসন পাবে বিজেপি, এবং কুণাল ঘোষ বলছে আড়াইশো, এবং উনত্রিশ সালেই প্রধানমন্ত্রী হবেন মমতা ব্যানার্জি।
আচ্ছা, আমি একটু আগে একটা কর্মসূচি থেকে এলাম। আমি খুব দ্ব্যর্থহীন ভাষায় মানুষকে আবেদন করেছি যে তৃণমূল কংগ্রেস যদি মনে করে আড়াইশো আসন পাবে, দুশো চুরানব্বই দুশো চুরাশিটা আসন পাবে, আমাদের কোনো আপত্তি নেই, সে বলতেই পারে। কিন্তু এসআইআর নিয়ে এত ভয় কেন? রাজ্যের মন্ত্রী, রাজ্যের বিধায়ক, সাংসদ যারা আসেন শাসক দলে, তাদেরকে কেন বলতে হচ্ছে যে ইলেকশন কমিশন যদি একটা লোকের নাম বাদ দেয় তাহলে বিজেপির লোকেদের পোস্টে বেঁধে রাখতে হবে? Election commission is an auto autonomous body, সেই অটোনোমাস বডিকে পাওয়ার দিয়েছে কে? ভারতবর্ষের সংবিধান। সেই সাংবিধানিক প্রক্রিয়ায় তারা কাজটা করছে। তোমাদের যদি কিছু বলা হয় ইলেকশন কমিশনে যাও, ইলেকশন কমিশনে না গিয়ে তুমি বলছো কি বিজেপি ছেলেদের ইয়ে বেঁধে রাখো, এটা তো মানে একটা মূর্খের স্বর্গে বাস করছে। এবং তাদের যে শিক্ষাগত যোগ্যতা খুব কম, এই সমস্ত মন্তব্যে মানুষকে ভয় দেখিয়ে তারা কেন করতে চাইবে? মানুষকে কেন ভয় দেখাচ্ছে যে ওদেরকে আপনার নাম বাদ চলে যাবে? আরে পরিষ্কার বলা আছে যে যারা দু হাজার দুই সালের ভোটার, ভোটার লিস্টে নাম আছে, তাদের কেউ বাদ যাবে না। দু হাজার দুইয়ের ভোটার লিস্টের সঙ্গে যাদের, তাদের উত্তরসূরি যারা আছে তাদের নাম বাদ যাবে না, শুধু ডকুমেন্টটা প্রডিউস করতে হবে। ভারতবর্ষ তো ভাই সরাইখানা নয়।
কই মমতা ব্যানার্জি নিজের বাড়িতে রোহিঙ্গাদের থাকতে দিচ্ছে না তো? কই সৌগত রায় থাকতে দিচ্ছে না তো? এই তো সৌগত রায় তো ওখান থেকে এসেছিলেন, বাংলাদেশ থেকে, উনি ওনার বাড়িতে তো রোহিঙ্গাদের থাকতে দিতে পারেন, দিচ্ছে না কেন? কেন বাগজোলা খালের ধারে ওদেরকে স্ট্রাকচার, কাঠের স্ট্রাকচার করে রাখতে হচ্ছে? কেন কামারহাটিতে রাখতে হচ্ছে? এই পনেরো নম্বর ওয়ার্ডের পেছনটা রেল লাইনের গা ধরে কেন চব্বিশ নম্বর ওয়ার্ডে রাখতে হচ্ছে তাদেরকে প্রান্তিক নগরের গায়ে? তাহলে এই যে জায়গাগুলো আইডেন্টিফাই আমরা করে দিচ্ছি, সেই করার পরও election commission, state election commission করতে পারছে না। তারা বলছে যে আমরা এটা করতে পারবো না, এতগুলো নাম বাদ দিলে গন্ডগোল হবে। আজকে যখন S I R, central election commission S I R করছে, তখন এত ভয় কিসের? তোমরা তো জিতবে যদি মনে করে থাকো, যা হচ্ছে হোক, আমরা তো মানুষের ভোটে জিতছি। তাহলে সেখানে সেই কনফিডেন্সটা থাকা দরকার আছে। কনফিডেন্স নেই বলেই মানুষকে ভয় দেখাচ্ছে এবং ভোট লুট কর ভোট লুট করে যে সরকারটা বারবার তৈরি হচ্ছিল সেটা হবে না বুঝতে পেরেই মমতা ব্যানার্জি কোনো একটা জায়গায় বলে ফেলেছেন, আমি যদি ভবিষ্যতে না থাকি তাহলে কি হবে আপনারা বুঝে নিন।
না, উনত্রিশ সালে প্রধানমন্ত্রী দেখতে পাচ্ছেন কুণাল ঘোষ, তার তো দলই থাকছে না।
কে দেখো, আমি বারবার ওই লোকটার নাম বলতে চাই না, কারণ দেখো ওই লোকটা তৃণমূলের কিছু জানে না, ও রাজনীতিতে ছিল না, ও ইয়ের চাকরি করতো, ওই টুটু বোসের চাকরি করতো প্রতিদিন অফিসে। তারপরে মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় আসবে দু হাজার দশ সালে দেখি পেছন পেছন ঘুরতো। হ্যাঁ, তো এই লোকটার পলিটিক্যালি কিছু জানে না। ও একটা দেখো সত্যি কথা বলতে ও তো জেল খাটা আসামি, এবং জেলটা শুধু বিজেপি সরকার এসছে তবে জেল খেটেছে তা নয়, ওর মুখ্যমন্ত্রী ওকে সাড়ে তিন বছর জেল খাটিয়েছে। ও নিজে বলেছে যে আমি আমার পাঁচশোটা কেস আছে, দশ দিন করে থাকলে পাঁচ হাজার দিন আমি জেলে থাকবো। যে মুখ্যমন্ত্রী ওকে জেল খাটিয়েছে সেই মুখ্যমন্ত্রীর হয়ে কথা বলা ছাড়া তো গতি নেই, নাহলে আবার জেলে ঢুকিয়ে দেবে। তাই এই লোকটার কোনো কাজ নেই, বসে বসে মানুষকে শুধু বিভ্রান্ত করে। তুমি দেখেছো অভয়াকাণ্ডের সময় সব ইয়ে আমাদের এই সিপিএম এর ওই যে ইয়ে করে ডাক্তার, সেই ডাক্তার নারায়ণ ব্যানার্জি তার সাথে গিয়ে বসে সেটেলমেন্ট করছে। এগুলো তো পরিষ্কার হয়ে যাচ্ছে প্রতিটা জায়গা। দেখো তৃণমূল আর সিপিএম আর কংগ্রেস তিন যে তিনটে দলই তলায় তলায় যুক্ত হয়ে গিয়ে বিজেপিকে সরাতে চাইছে। তার মানে কোনো একটা জায়গায় ভয় আছে যে বিজেপি কিন্তু ক্ষমতায় আসতে যাচ্ছে, আমরা ক্ষমতা থেকে সরছি, এই ভীতিটা ওদের ভেতরে কাজ করছে বলে এই ধরনের কথা বলছে।
আপনি বল আপনি বলছেন দু হাজার বারোতে কিন্তু অ্যাকনলেজমেন্ট করছে মমতা ব্যানার্জি নিজের একটি বইতে, thanks for Kunal Ghosh.
Hmm,
Acknowledgement চারজনের হয়েছিল, তার মধ্যে মমতা ব্যানার্জি নিজে ধন্যবাদ জ্ঞাপন করছে কুণাল ঘোষ।
দেখো তুমি দেখো চারিদিকে দেখবে শুধু চুরি আর চুরি। একটা তৃণমূল সরকার বলো তুমি, আমি শুনলাম কে একজন বললো বললো গুগলে গিয়ে চোর বললেই নাকি তৃণমূল কংগ্রেস আসছে। তো তৃণমূল কংগ্রেসের এমন একটা অবস্থা হয়েছে, ওদের দেখো একটা পরিষ্কার লোক নেই যার বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই।
সরকারে আছে, সরকারি লোকগুলোকে, যারা সরকারি চাকরিজীবী, যারা আইএএস আইপিএস, তাদের পর্যন্ত এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এবং তারা এমন একটা ভীতির মধ্যে আছে যে যখন তখন কিছু হলে ভাই আমাকে একমাত্র এই সরকারই বাঁচাতে পারবে, তাই সরকারের কাজ করতে বাধ্য করা হচ্ছে। তুমি প্রতিটা জায়গায় দেখো পুলিশ ইনঅ্যাকশন, আমাদের এখানে পুলিশ ইনঅ্যাকশন মামলাগুলো হচ্ছে না, তাই প্রতিটা থানায় পুলিশ ইলেকশন মামলা ইনঅ্যাকশন মামলা করলে দেখবে একের পর এক তথ্য বেরোবে যেখানে পুলিশ ইনভেস্টিগেশন করছে না, এবং বড় বড় মামলা আছে, মানে ধরো ডি ডিআই অর্ডার করেছে, ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অর্ডার করেছে, বা ধরো অন্যান্য সংস্থা অর্ডার করেছে, পুলিশকে বলেছে আপনারা ইনভেস্টিগেশন করুন, সেই ইনভেস্টিগেশন বন্ধ আছে। কেন জানো? শুধুমাত্র সরকার চাপে রেখেছে পুলিশকে যে ইনভেস্টিগেশনে আমাদের এখানকার সমস্ত লোকের নাম বেরিয়ে যাবে, ইলেকশনের আগে যেন এটা না হয়, ওই জন্য সেটা স্মুথলি চেপে দেওয়া হচ্ছে। নাহলে বলো আজকের দিনে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি একসময় বলেছিল না আগে জানলে আমি টিকিট দিতাম না, উনি নারদা সারদা নাকি জানতেন না। এই তো এই যে আইন হয়েছে, এই আইন হওয়ার পর বর্ধমানে আসানসোলের ওই ছেলেটা সাড়ে চারশো কোটি টাকা মেরে দিল। সাড়ে চারশো কোটি তো ভাই সাড়ে চার দিনে হয়নি। তাহলে এই সাড়ে চারশো কোটি টাকা যে তছরূপ করলো, মানুষের পয়সা চুরি করলো, সেই কাজগুলো করতো মমতা ব্যানার্জির কাছে খবর নেই, ইন্টেলিজেন্স রিপোর্ট নেই, পুলিশ রিপোর্ট নেই। তাহলে কি প্রশ্ন মানুষের একটা, ঘুরপথে কি সেই টাকার ভাগ ওনার কাছেও যায়? আর এই যে রসদ উনি পাচ্ছেন, এই যে ভোগ বিলাস, এটা থেকে সরে যেতে হবে, সে তো আতঙ্কে থাকবেই। আর সরে যাওয়ার পর এরা যখনই মুখ খুলে দেবে সেটা কোন ঘরে থাকবে আমি জানি না। যে এই এই ভীতি মানুষের আছে। দেখো তোমারও একটা প্রাণ আছে, আমারও একটা প্রাণ আছে। মানুষ নিজের প্রাণটাকে বড্ড বেশি ভালোবাসে, আর সেখানে নিজেকে বাঁচাতে সব সব কিছু করতে রাজি। মমতা ব্যানার্জির মতো নেত্রী, তিনি লড়াই করে এসছেন, অস্বীকার করি না, আমার রাজ্য সভাপতিও একই কথা বলেন যে লড়াই করে এসছে, কিন্তু লড়াই করবার পর যে কাজগুলো করেছে সেটা পশ্চিমবঙ্গের মানুষের জীবনযাপনের পরিপন্থী।